অপার প্রকৃতির রহস্য সবসময় মানুষকে কৌতূহলী করেছে। মানুষ সেই কৌতূহল মেটানোর নেশায় কখনো ভেলা ভাসিয়েছে অজানা সাগরের পথে, আবার কখনো উড়াল দিতে চেয়েছে অসীম মহাকাশের কোলে। এমনই কিছু অভিযানের মধ্য দিয়ে কখনো মানুষ আবিষ্কার করে ফেলেছে ভূপৃষ্ঠের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট। আবার একদিন হঠাৎ আবিষ্কার করে ফেলেছে সাগরের তলদেশে থাকা ভূপৃষ্ঠের সবচেয়ে গভীরতম স্থানটি। প্রশান্ত মহাসাগরের তলদেশে থাকা মারিয়ানা ট্রেঞ্চ নামটির সাথে জড়িয়ে আছে প্রকৃতির অসীম রহস্যময়তা। সেই রহস্যকে ভেদ করতে মানুষ বারবার উপেক্ষা করেছে মৃত্যুর হাতছানিও। আজ সেই বিখ্যাত মারিয়ানা ট্রেঞ্চ কিংবা পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থানটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। জানাতে চেষ্টা করব পৃথিবীর সবচেয়ে গভীরতম বিন্দুতে কি কি রহস্য লুকিয়ে আছে। অতল সমুদ্রের তলদেশে কিভাবে সৃষ্টি হলো এই গভীরতম স্থানটি? মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর সবচেয়ে প্রাচীন সমুদ্র তলগুলোর মধ্যে একটি। প্রায় একশো আশি মিলিয়ন বছর পূর্বে এই স্থানটি সৃষ্টি হয়েছিল। ধারণা করা হয় প্রশান্ত মহাসাগরের জলরাশির তলদেশে ভূপৃষ্ঠের দুইটি টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে একটি প্লেট অপরটির ভেতরে ঢুকে যায়, আর তাতেই সৃষ্টি হয় পৃথিবীর সবচেয়ে গভীরতম সমুদ্রখাত মারিয়ানা ট্রেঞ্চের। সপ্তদশ শতকের দিকে স্প্যানিশ শাসকেরা প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপপুঞ্জে নিজেদের উপনিবেশ স্থাপন করে। এরপর স্প্যানিশ রাজা চতুর্থ ফিলিপের রানী মারিয়ানার নাম অনুসারে প্রশান্ত মহাসাগরীয় এই দ্বীপপুঞ্জের নামকরণ করা হয় মারিয়ানা দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জ থেকে প্রায় দুইশো কিলোমিটার পূবে অবস্থিত পৃথিবীর সবচেয়ে গভীরতম সমুদ্র খাতের নিকটবর্তী মারিয়ানা দ্বীপপুঞ্জের নাম অনুসারে এই গভীরতম খাতের নামকরণ করা হয় মারিয়ানা ট্রেঞ্চ কিংবা মারিয়ানা খাত। মারিয়ানা ট্রেঞ্চের দৈর্ঘ্য প্রায় দুই হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার হলেও অবিশ্বাস্যভাবে এটির প্রশস্ততা মাত্র ঊনসত্তর কিলোমিটার। আঠেরোশো পঁচাত্তর সালে ব্রিটিশ অভিযাত্রিক জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জার সর্বপ্রথম মারিয়ানা ট্রেঞ্চের অবস্থান শনাক্ত করে। তখনই নিকটবর্তী মারিয়ানা দ্বীপপুঞ্জের নাম অনুসারেই এই সমুদ্র খাতের নামকরণ করা হয়। জানিয়ে রাখি, ইতিমধ্যেই এই জাহাজটি সমুদ্র গবেষণায় বেশ অনেকটাই সফলতা অর্জন করেছিল। আঠেরোশো বাহাত্তর থেকে ছিয়াত্তর সালের মধ্যে এই চার বছরে এই জাহাজটি প্রায় সত্তর হাজার নটিক্যাল মাইল সমুদ্রপথ পাড়ি দিয়ে প্রায় চার হাজার সাতশো নতুন প্রজাতি আবিষ্কার করে। চার বছরের এই অভিযানটির নামকরণ করা হয় চ্যালেঞ্জার অভিযান। চলমান সেই অভিযানের এক পর্যায়ে তারা আবিষ্কার করে ফেলে পৃথিবীর সবচেয়ে গভীরতম সমুদ্র খাত মারিয়ানা ট্রেঞ্চের।
বিভিন্ন সময়ে মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা পরিমাপ করার চেষ্টা করা হলেও সমুদ্রের এত তলদেশে প্রযুক্তির প্রয়োগগত জটিলতা থাকার কারণে মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা সঠিকভাবে পরিমাপ করা কখনোই সম্ভব হয়নি। তবে সমুদ্রবিজ্ঞানীদের মতে মারিয়ানা ট্রেঞ্চের সর্বনিম্ন বিন্দুটির গভীরতা কমপক্ষে এগারো হাজার মিটারেরও বেশি। এই খাতের সর্বনিম্ন বিন্দুটির নামকরণ করা হয়েছে চ্যালেঞ্জার ডিপ। সন্ধানকারী জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জারের নামানুসারে নামকরণ করা হয় সমুদ্রের এই গভীরতম বিন্দুটির। তবে গবেষকরা ধারণা করছেন, প্রযুক্তির সঠিক প্রয়োগ করা হলে চ্যালেঞ্জার ডিপের গভীরতা এর চেয়ে আরও অনেক বেশি হবে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এগারো কিলোমিটার গভীরে অবস্থিত পৃথিবীর সর্বনিম্ন এই বিন্দুতে যে সূর্যের আলো পৌঁছায় না তা বলাই বাহুল্য। স্বভাবতই প্রশ্ন জাগে, তাহলে কেমন পরিবেশ বিরাজ করছে সমুদ্রের সবচেয়ে গভীরতম এই অঞ্চলটিতে? সমুদ্রের এত গভীরে অবস্থিত হওয়ার কারণে এই স্থানটির পরিবেশ স্বভাবতই অনেকটাই শীতল। এই স্থানের তাপমাত্রা স্বাভাবিক সময়ে এক থেকে চার ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ওঠানামা করে। তবে সূর্যের আলো ঠিকমতো না পৌঁছালেও চ্যালেঞ্জার ডিপের বিভিন্ন অঞ্চলের পানির তাপমাত্রা বেশ রোমাঞ্চকর। খাতের নিচে থাকা বিভিন্ন ছিদ্রপথে প্রায় সাতশো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রার গলিত পদার্থ বেরিয়ে আসে, যা যে কোনো মানব শরীরকে পুড়িয়ে দিতে সক্ষম। তাই এখানে অবতরণ করলে আপনাকে মুহূর্তেই পুড়িয়ে দিতে পারে এই চ্যালেঞ্জার ডিপ। তবে ভয়ের কিছু নেই, চ্যালেঞ্জার ডিপে অবতরণ করলে কাউকে পুড়ে মরতে হবে না। তার আগেই বিপুল পানির চাপ মুহূর্তেই যে কোনো মানব শরীরকে পৃষ্ঠ করে ফেলবে। ভূপৃষ্ঠের এত গভীরে অবস্থিত হওয়ার কারণেই চ্যালেঞ্জার ডিপে পানির চাপ প্রতি এককে অনেকটাই বেশি। সমুদ্রের উপরিভাগের অঞ্চলে প্রতি বর্গ ইঞ্চিতে পানির চাপ মাত্র একবার। চ্যালেঞ্জার ডিপে প্রতি বর্গ ইঞ্চিতে পানির চাপ প্রায় এক হাজার ছিয়াশি বার কিংবা আট টন, যা উপরিভাগ থেকে প্রায় এক হাজার একাত্তর গুণ বেশি। কল্পনাতীত পানির চাপের কারণে যদি কোনো মানুষ চ্যালেঞ্জার ডিপে অবতরণ করে, তাহলে মুহূর্তেই সেই মানব শরীর বিপুল পানির চাপের কারণে পৃষ্ঠ হয়ে যাবে। এই বিপুল চাপের কারণে স্বাভাবিকের তুলনায় মারিয়ানা ট্রেঞ্চের পানির ঘনত্ব প্রায় পাঁচ শতাংশ বেশি। এবার প্রশ্ন হলো, এত প্রতিকূল পরিবেশে কি কোনো প্রাণের অস্তিত্ব রয়েছে? উনিশশো ষাট সালে পিকার্ড এবং ওয়ালশ নামক দুইজন অভিযাত্রিক ব্যাথিস্কোপ নামক একটি যন্ত্রের সাহায্যে চ্যালেঞ্জার ডিপে তাদের অভিযান পরিচালনা করেন। সুইস ও ইতালীয় প্রযুক্তিতে তৈরি এই ব্যাথিস্কোপ যন্ত্রের সাহায্যে তারা এই অভিযানটি পরিচালনা করেন। প্রায় পাঁচ ঘন্টার প্রচেষ্টার পর তারা চ্যালেঞ্জার ডিপের প্রায় দশ হাজার নয়শো ষোলো মিটার পথ পাড়ি দিতে পেরেছিলেন। কিন্তু এই গভীরতায় তারা মাত্র বিশ মিনিটই থাকতে পেরেছিলেন।
ওপরে ওঠার পর তাদের বারবার প্রশ্ন করা হয়, সমুদ্রের এত গভীরে তারা কি কোনো প্রাণের অস্তিত্ব দেখতে পেরেছিলেন? উত্তরে তারা জানান, সমুদ্রের এত গভীরে এতটা অন্ধকার ও কাদামাটির আস্তরণ থাকার কারণে তারা ঠিকভাবে অনেক কিছুই দেখতে পাননি। তবে পিকার্ড দাবি করেন, সমুদ্রের সবচেয়ে গভীরতম এই স্থানটিতে তিনি ফ্ল্যাটফিশ দেখতে পেরেছিলেন, যদিও তখন বিজ্ঞানীরা তার এই দাবির সাথে একমত হতে পারেননি। ব্যাপক পানির চাপের কারণে এত গভীরতম অঞ্চলে ক্যালসিয়াম খুব দ্রুতই দ্রবীভূত হয়ে যায়। এতে হাড়ের গঠন সম্ভব নয়, ফলে মেরুদণ্ডী প্রাণীর বসবাসও সেখানে অসম্ভব। তবে গবেষকদের এমন ভুল ধারণা ভাঙতে খুব বেশি সময় নেয়নি। দুই হাজার এগারো সালে পরিচালিত একটি অভিযানে বিভিন্ন অণুজীবের পাশাপাশি প্রায় চার ইঞ্চি লম্বা একটি এককোষী অ্যামিবার সন্ধান পান বিজ্ঞানীরা। এরপর মারিয়ানা ট্রেঞ্চের প্রায় আট হাজার একশো পঁয়তাল্লিশ মিটার গভীরতম অঞ্চলে স্নেইলফিশ নামক একটি প্রাণী আবিষ্কার করেছিলেন তারা, যা সমুদ্রের সবচেয়ে গভীরতম অঞ্চলে বসবাসকারী মাছের আগের সকল রেকর্ড ভেঙে দিয়েছিল। এই অভিযানে আরও কিছু নতুন প্রজাতির প্রাণীর অস্তিত্বও খুঁজে পেয়েছিলেন বিজ্ঞানীরা। এরপর দুই হাজার সতেরো সালে মারিয়ানা ট্রেঞ্চের প্রায় ছাব্বিশ হাজার আটশো ফুট গভীরে এক অজ্ঞাত প্রজাতির স্নেইলফিশের সন্ধান আগের সকল ধারণাকেই পাল্টে দিয়েছিল। তাই বিজ্ঞানীরা এখন বিশ্বাস করেন, যদি মারিয়ানা ট্রেঞ্চে আরও ব্যাপকভাবে অভিযান পরিচালনা করা যায়, তাহলে সমুদ্রের তলদেশের আরও অনেক নতুন নতুন প্রজাতি আবিষ্কার করা সম্ভব হবে। বেশিরভাগ বিজ্ঞানীরাই বিশ্বাস করেন, মারিয়ানা ট্রেঞ্চ অপার রহস্যের ভাণ্ডার নিয়ে অপেক্ষা করছে আমাদের জন্য, যা সম্ভব হলে উন্মুক্ত হবে বায়োমেডিসিন এবং বায়োটেকনোলজির অসীম দুয়ার। আবার অনেক গবেষকের বিশ্বাস, মারিয়ানা ট্রেঞ্চের রহস্য ভেদ হলে তা পৃথিবীর প্রাণ সৃষ্টির ইতিহাসকেও বদলে দেবে। তাই প্রতিনিয়ত মারিয়ানা ট্রেঞ্চ হয়ে উঠছে এতটাই গুরুত্বপূর্ণ।